দিদিভাই, বড় মায়ের ফোঁটা আমরা দিচ্ছি বড় মায়ের কাছে, তোমরা আবার আসবে বড় মায়ের কাছে।
আবার অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি। আমরা গেছিলাম নৈহাটি বড়মার দর্শন করতে। আগে তো গেছিলাম কালী পুজোর সময়, তারপরে আবার তখন ওই কষ্টি পাথরের মন্দিরটা বন্ধ ছিল, তাই সেটা দেখতেই আমরা আবার চলে গেছি নৈহাটিতে। শুধু একদিন যাইনি, আমরা দুবার ধরে গেছি। মানে বড় মা আমাকে প্রতি মাসে একবার করে ডাক দেয় আর কি। এই নিয়ে আমাদের তিনবার বড় মার দর্শন হয়েছে। আশা করি প্রতি মাসেই আমরা আবার যেতে পারবো বড় মার দর্শন করতে। মানে বড় মার কাছে কি মন ভরে গেছে, সেই জন্য সেই কারণেই প্রতি মাসেই বড় মার কাছেই যাই। এই নিয়ে তিনবার চলে গেছি নৈহাটি বড় মার দর্শন করতে। আর খুবই শান্তিপূর্ণভাবেই আমরা দুবার দর্শন করেছি। আর প্রথমবার ছিল কালী পুজোর সময়, তখন এই মন্দিরটি বন্ধ ছিল, তখন ওই প্যান্ডেলে ঠাকুর দেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমরা দর্শন করেছি, প্রণামও করেছি। ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নয়। এই দুটোর সময় যে মাকে ভোগ নিবেদন করার কিছুক্ষণ আগে আমরা যেহেতু পৌঁছেছিলাম, তাই তাদের নজরে আমি পড়িনি যে আমি ভিডিও করছিলাম। যদি তার আগে যেতাম বিশাল লাইন হয়, সেই সময়টা ভালোই নজরে পড়ে। তারপর দুটোর পর আবার 4টে থেকে আবার বিশাল লাইন হয় বড় মার দর্শনে ভোগের পরে। তো আমরা তার আগে টাইম পেয়ে গেছিলাম মায়ের কাছে দর্শন করা, তো গেছিলাম। তো এখানে আলতা সিঁদুর সবকিছু জমা দিতে হয়, আবার এখান দিয়ে অনেক নিতেও পারেন মায়ের আশীর্বাদ হিসাবে। তো এখানে অনেকেই নিয়েছে মায়ের থেকে।
কালী পুজো খোলা থাকে না?
কালী পুজো মন্দিরটা খোলা থাকে না, মন্দিরটা বন্ধ থাকে, কালী পুজো।
আচ্ছা, না না কিছু হবে না।
ওখানকার ভলেন্টিয়ারদের থেকে সবকিছু জেনে নিলাম এবং বাইরে এসে বড় মায়ের টিপটা পরে নিলাম, বড় মা লেখা খুবই সুন্দরভাবে ওনারা পরিয়েছেন।
আর আশা করি সবাই এসে এখানে নিশ্চয়ই পড়বে, খুব ভালো এখানে ব্যবহার মানুষের, খুবই ভালো লেগেছে। আর আমি তো অ্যাজ ইউজুয়াল এভরি মান্থে একবার করে আসছি, আশা করি নেক্সট মান্থেও আবার যেতে পারি মায়ের কাছে। বড় মা যদি আশা করে যে আমি আবার যাই, নিশ্চয়ই যাব আবার বড় মার কাছে। তো খুব ভালো লেগেছে বড় মার কাছে এখানে ঘুরে এসে। তারপর পুজো দেওয়ার পর আমরা এই বড় মা কচুরি সেন্টারেই আবার একটু কচুরি খেলাম। আর দেখতে খুব একটা সুন্দর নয়, কিন্তু খাবারটা বেশ টাটকা, বেশ ভালো লেগেছে কচুরি খেতে। বেশ একদম ফ্রেশ ছিল, খুবই ভালো ছিল, একদম গরম গরম কচুরি ভেজেই আমাদের দিয়েছিল। আর প্রাইস ওখানে খুবই রিজনেবল। তারপর 4টের সময় আবার বিশাল লাইন হয়ে গেছে, আমরা আর দর্শন করার টাইম পাইনি 4টের সময়, কারণ কি আমাদের ওইদিকে বাড়ি যেতে অনেক দেরি হয়ে যাবে। আমাদের ট্রেনে করে বাড়ি যেতে হবে, প্রায় 2 ঘন্টা মতন তো বাড়ি পৌঁছাতে লাগবে। তাই লাইনে দাঁড়ালে আর পৌঁছাতে পারবো না, তাই জন্য আমরা লাইনটাকে অ্যাভয়েড করে আমরা ঘাটের দিকে চলে গেলাম। তো ওখানে কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, বেশ সুন্দর দৃশ্যটা, আর একটা বেশ একটা ফুরফুরে হাওয়াও বইছিল, বেশ ভালো লাগছিল, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আমরা এখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি করলাম, বেশ ভালো লাগছিল, চারিদিকটা ফাঁকা ফাঁকা ছিল। আর এমনি ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে আরো ভালো লাগে না ঘুরতে, তাই জন্য আরো বেশ ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছেন দারুণ একটা সিনিক বিউটি, আমাদের এখানে খুবই ভালো লেগেছে এখানে এসে। আর অ্যাজ ইউজুয়াল আমার তো এখানে খুবই ভালো লাগে আসতে, তাই খুব ভালো লাগলো এখানে এসে আমাদের। তো দেখতেই পাচ্ছেন।
লেগেছে, মনে খুব শান্তি হয়েছে। আবার আসবো, বারবার আসবো, আবার আসবো।
জয় বড় মা।
জয় বড় মা, জয় বড় মা, জয় জয়, দাঁড়াও, একটু দেখা যাবে। জয় বড় মা, জয় বড় মা।
আশা করি ভ্লগটা সবার ভালো লেগেছে। So please subscribe my channel for more exciting videos.